আসুন জেনে নেই গুরুত্বপূর্ণ কিছু টপিকস। কোন vitamin এর অভাবে কি রোগ হয়, কোন vitamin এর অভাবে কি রোগ হয় জেনে নিই। আসুন, vitamin এ এর অভাবে হয় রাতকানা রোগ, vitamin বি ওয়ানের অভাবে হয় বেরিবেরি রোগ, vitamin বি টুর অভাবে হয় মুখের ঘা, vitamin টু এর অভাবে হয় অপুষ্টিজনিত রোগ, vitamin ফোর এর অভাবে হয় অনিদ্রাজনিত রোগ, vitamin সিক্স স্নায়ু রোগ, vitamin সেভেনের অভাবে হয় চর্মরোগ, vitamin বি বারো এর অভাবে হয় চুল পড়া রোগ, vitamin সি এর অভাবে হয় স্কার্ভি রোগ, আর vitamin ডি এর অভাবে হাড় ও দাঁতের রোগ, vitamin ই এর অভাবে বন্ধ্যাত্বতা, vitamin কে এর অভাবে রক্ত জমা। Thanks for watching. Video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।